আমি জানি এই ভিডিওটা অনেকেই দেখবেন, অনেকে আবার দেখবেন না। তো যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ দেখুন, একটি লোক সারাটা দিন ভিক্ষা করে এই গরমের ভিতর, এই রোদের ভিতর। সে এখন দেখি যে ওই যে ওভারব্রিজের ওপরে এই রোদের ভিতর সারাটা দিন বসে থেকে সে ভিক্ষা করে। তো ভিক্ষা করে 2-4 টাকা যেটাই ইনকাম করে, তো আমার দোকানের সামনে এসে সে গুনতেছে। তো 1 টাকা মানে এখানে 170 টাকা সে প্রায় 10 মিনিট যাবৎ গুনতেছে যে কম হচ্ছে না বেশি হচ্ছে। তো তাকে আমি জিজ্ঞেস করলাম যে কাকা, আপনি সারাদিনে কত টাকা ইনকাম করেন? তো আমাকে বলতেছে, বাবা 200 টাকা হয়, 300 টাকাও হয়, 100 টাকাও হয়। তো আসলে দেখুন আপনারা আসলে কতটা ভালো আছেন। তো হয়তো বা রোগ মানে লোকটা একটু অসুস্থ, আমি তার সাথে মানে তাই গুনতেছিল ওই সময় আমি তার সাথে কথাও বলি। তো আজকে সে একটু খুশি, খুশিটার কারণ হচ্ছে তাকে একটা লুঙ্গি কেউ গিফট করে। সেই লুঙ্গিটাই না আমাকে দেখায় যে বাবা আজকে এই লুঙ্গিটা আমাকে দিছে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটু দেখবেন, আর যদি আপনার মনে না চায় আমার জোর করার প্রয়োজন নেই, দেখার প্রয়োজন নেই। তো আসলে দেখুন এটাই জীবন। আসলে কি আর বলবো, পুরো ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। আর আমি যদি এই ভিডিওটা 2-3 মিনিট, 4 মিনিট বা 5 মিনিট এভাবে কথা বলি, মানে আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবেন। আসলে দেখুন তার বাম হাতটা কিন্তু মানে কাঁপতেছিল, আমি এটা ফলো করতেছিলাম। তার ডাইন হাতটা হয়তো স্ট্রোক করছে, হয়তো ছোটখাটো কোনো স্ট্রোকের কারণে তার বাম পাশে অন্যরকম আমি অনুভব করতেছিলাম। তো লোকটা এইভাবে এই যে 1 টাকা 2 টাকা করে গুনতেছিল, মানে পরবর্তী যখন গোনা না হয় দেখুন হাতের ভিতর 3 টাকা রাখলো, 3 টাকা আবার সে সাইড করে রাখলো, মানে তার হাত কাঁপতেছিল এই জন্য সে টাকাটা গুনতে পারতেছিল না। পরে তাকে আমি একটু সাহায্য করি যে আসলে কয় টাকা আছে, যে 20 টাকা, 30 টাকা, 40, 50, 60, 70, মানে টাকা তো আসলে কম টাকা থাকলে সেটা তো বাড়বে না, ঠিক না? আর এটাই হয়তো তার সারাদিনের রোজগার, যেটা দেখতে পারছেন। আসলে এখন 100, 150, 200 টাকা দিয়ে কিছুই হয় না, মানে চাল কিনতে গেলেও 70 টাকা কেজি বা 50 টাকা, 60 টাকা কেজি। হ্যাঁ, এই টাকা দিয়ে তার আবার সংসার। সে আবার আমাকে বলে বাবা আমার ওষুধ কিনতে হবে, মানে কি একটা মানে ক্রাইসিসের মধ্যে দেখুন গরিবদের জীবন।
তাই একবার, দুইবার, তিনবার মানে গুনতেছি। আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার আসলে কয় টাকা প্রয়োজন? কয় বাবা যা হয়েছে তাতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। দেখছেন তার কথাটা, মানে যে কয় টাকা হয়েছে তাতেই সে খুশি। আর আমরা কেউ আছে লাখ টাকা, হাজার টাকা, কোটি টাকা ইনকাম করেও মানে দিন যেতে পারে না। দিন যেতে পারে না বলতে বাসায় থেকে পলায় থাকা লাগে। আসি ভাই। তো এটা হচ্ছে আজকের তার ইনকাম। তো সে অনেকটা খুশি। তাকে আমি বললাম যে কাকা যে টাকা হয়েছে আপনি খুশি? বলে হ্যাঁ বাবা আমি খুশি। তো তাকে আমি দাড়িটা কেটে দিলাম। তো পরবর্তীতে কালকে সে কয় টাকা ইনকাম করে সেটাও আমার এখানে আসে গুনে আপনাদের দেখাবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।